হ্যালো ভিউয়ার্স, সকলে ভালো আছেন নিশ্চয়ই। তো এই গ্রীষ্মকালে কি কি ধরনের শরীরে প্রবলেম হয় আজকে সেই বিষয়ে বলবো। আমরা জানি বৈশাখ জ্যৈষ্ঠ দুই মাস হচ্ছে গ্রীষ্মকাল। এই সময়ে মানুষের নানাবিধ শারীরিক সমস্যা দেয় দেখা দেয়, যেমন দাহ জ্বালা পোড়া, অস্থিরতা। কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে দাবদাহ থাকে এবং এই দাবদাহর কারণে, প্রকৃতিগত কারণেই প্রচণ্ড পরিমাণে দাবদাহ থাকে। এই দাবদাহর কারণে যে ধরনের প্রবলেমগুলো উপস্থিত হয় সেগুলো আপনারা আগে জানুন। যেমন হাত পা জ্বালা, চক্ষু জ্বালা, তারপর হচ্ছে লিভারজনিত যে রোগগুলো আছে, জন্ডিস, তারপর হচ্ছে বসন্ত, স্মল পক্স বা চিকেন পক্স হওয়া, এই সময় কিন্তু প্রচুর পরিমাণে প্রকোপ দেখা দেয়। এছাড়া ভমিটিং টেন্ডেন্সি, অ্যাসিডিটি, গ্যাস এগুলো কিন্তু মানুষের হয়ে থাকে। তো সো এই সময় এই দাহ জ্বালা পোড়া থেকে কীভাবে আমরা পরিত্রাণ পেতে পারি? According to the myth of Ayurveda, আমার আয়ুর্বেদ বলেছে যে, শাস্ত্র বলেছে যে, মহর্ষি চরক বারবার এই কথাগুলো বলেছেন যে বর্ষাসু শিশিরে বায়ু, গ্রীষ্ম শারদ পৈতৃকম, হেমন্তে বসন্তে চাপি শ্লৈষ্মিক কৃৎপতে ক্রমাৎ। অর্থাৎ বর্ষাকাল এবং শীতকাল হচ্ছে বায়ুর প্রকোপের সময়, গ্রীষ্মকাল এবং আপনার হচ্ছে শরৎকাল পিত্তের বিকৃতির সময়, অর্থাৎ বার্নিং সেন্সেশন বেড়ে যায়, দাহ জ্বালা পোড়া, অস্থিরতা এগুলো বেড়ে যায়, ঘুম কম হওয়া, মেজাজ খিটখিটে ভাব হওয়া, এই সময় গ্রীষ্মকালে বেড়ে যায়। আরেকটা কি, আর শীতকালে হচ্ছে প্রকোপ শ্লেষ্মার প্রকোপ, অর্থাৎ বর্ষাসু শিশিরে বায়ু, গ্রীষ্ম শারদ পৈতৃকম, হেমন্তে বসন্তে চাপি। হেমন্তকাল আর বসন্তকাল হচ্ছে শ্লেষ্মা বা বায়ুর বিকৃতির সময়, শ্লেষ্মা বিকৃতির সময়, সরি শ্লেষ্মার বিকৃতির সময় বা কফের বিকৃতির সময়। তা এখন যেহেতু গ্রীষ্মকাল, সেই সময় আমরা কি কি খাবার খেলে সুস্থ থাকতে পারি? এখন হচ্ছে আমরা খেতে পারি হচ্ছে পটল, ঝিঙ্গা, ধুন্দুল, পেঁপে, আলু তো একটা কমন খাবার, সেটা আমরা খাবোই, সমস্যা নাই। তারপর হচ্ছে খেতে হবে টক এবং তিক্ত জাতীয় পদার্থ, করলা বা উচ্ছে যেগুলো আছে ওগুলো আমরা খেতে হবে নিয়মিত। এই সময় তৈলাক্ত মাছ বা চর্বিযুক্ত যে খাবারগুলো আছে বা লাল মাংস, বিশেষ করে গরু, খাসি অথবা মহিষ বা ভেড়া, এই মাংসগুলো একটু অ্যাভয়েড করতে হবে। কারণ এই তীব্র দাবদাহ থেকে বাঁচতে গেলে অবশ্যই আমাকে লিভার যেন সুরক্ষা হয়, বাইল যেন অ্যাক্সেস রিপ্রোডাক্ট না হয়, সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কারণ এই সময় আমরা জানি যে তীব্র দাহ জ্বালা পোড়া, বার্নিং সেন্সেশন এগুলো কিন্তু বেড়ে যায়। এই জন্যই শাস্ত্রকাররা বিভিন্ন সময়ে এই সময় তিক্ত পদার্থ, গিমা শাক, পাটপাতার শাক এগুলা খেতে বলছে। শাস্ত্র বলছে কি? শাস্ত্র বারবার বলছে যে বৈশাখে ঘৃতনালিতা, চৈত্রে চৈত্রে গিমাতিতা, বৈশাখে ঘৃতনালিতা। একটা প্রচলিত এই ধরনের শ্লোক আছে যে চৈত্রে গিমাতিতা বৈশাখে ঘৃতনালিতা, অর্থাৎ ঘি দিয়ে পাট পাতা ভেজে খাওয়ার জন্য বা পাট পাতার শাক খাওয়ার জন্য বলা হয়েছে। এছাড়া কি কি হার্বস আমরা খেলে ভালো থাকতে পারি? যেহেতু আমি আয়ুর্বেদ হেলার এবং আয়ুর্বেদের ছাত্র বলা যায়, আয়ুর্বেদ প্র্যাকটিস করছি বহু বছর এবং কলেজেও শিক্ষকতা করছি বহু বছর। তো এই সময় সুরক্ষার জন্য লিভার এবং দাহ জ্বালা পোড়া অস্থিরতা এবং বার্নিং সেন্সেশন দূর করার জন্য আমরা কালো মেঘ, চিরতা, তারপর হচ্ছে পটললতা, ক্ষেত পাপড়া, তারপর হচ্ছে রোহিতক ছাল বা পিত্রাজের ছাল, গ্রাম অঞ্চলে বেশি প্রচলন নাম, ত্রিফলা, হর্তুকি, আমলকি, বহেরা, এছাড়া পাটপাতা ভিজানো জল আমরা নিয়মিত সেবন করতে পারি। এন্ডোগ্রাফিক পানিগুলোটা বা কালো মেঘ বা সস্ত্রী চিরতা এগুলো যদি মাঝে মাঝে আমরা খাই তাহলে শরীরের দাহ জ্বালা পোড়া অস্থিরতা এগুলো কমে যাবে এবং অবশ্যই লিভার সুরক্ষা হবে এবং মানুষের এই যে যন্ত্রণা, বার্নিং সেন্সেশন, অস্থিরতা, তারপর হচ্ছে ফুড বার্ন হওয়া, মেজাজ খিটখিটে হওয়া, ইনসমনিয়ার প্রবলেম, ব্রাহ্মী খেতে পারি। ব্রাহ্মী বড় এলাচ, যাদের ইনসমনিয়ার প্রবলেম আছে, ব্রাহ্মী বড় এলাচ জটামাংসী আমরা মাঝে মাঝে সন্ধ্যার দিকে যদি একটু ডিককশন করে খাই সেটা আমাদের জন্য কল্যাণকর। তো আমরা এই সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে তীব্র মশলাযুক্ত খাবার, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, তারপর হচ্ছে অয়েলি স্পাইসি ফুড, এগুলো একটু অ্যাভয়েড করতে হবে। লাল মাংস অ্যাভয়েড করতে হবে, বিশেষ করে পোলাও, মাংস, বিরিয়ানি, এগুলা যেগুলা ফাস্ট ফুড আছে অথবা এগুলা যেগুলা স্পাইসি খাবার আছে সেই খাবারগুলো অবশ্যই আমাদের আপনার ওই কী করতে হবে, অ্যাভয়েড করতে হবে। আর হালকা ব্যায়াম, যারা প্রতিদিন আসন করেন বা যোগ করেন বা প্রতিদিন যারা যোগ যোগ সাধনা করেন বা যোগ করেন, যোগাসন করেন অথবা যারা ব্যায়াম করেন তাদের অবশ্যই যদি কঠিন ব্যায়াম মানে বাদ দিয়ে হালকা পরিমাণে ব্যায়াম করতে হবে, হালকা মুভমেন্ট করা ফিজিক্যালি, যেমন কিছু আসন আছে সেই আসনগুলো করলে আমরা কিন্তু সুস্থ থাকতে পারি। পবন মুক্তাসন, তারপর হচ্ছে অর্ধ নৌকাসন, নৌকাসন, বজ্রাসন, এগুলো নিয়মিত কিছু আসন আছে, সেই আসনগুলো আমরা নিয়মিত করলে কিন্তু সুস্থ থাকতে পারি। এবং সবসময় খেয়াল রাখতে হবে লিভার যেন উত্তপ্ত না হয়, বার্নিং সেন্সেশনটা তেমন যদি না হয়, মানে বৃদ্ধিপ্রাপ্ত না হয়, অবশ্যই সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। নিয়মিত ত্রিফলার জল, অর্থাৎ আপনার ছয় গ্রাম করে বা বারো গ্রাম করে বা দশ গ্রাম করে ত্রিফলার যদি চূর্ণ হয়, রাত্রিবেলা ভিজিয়ে আমরা সকালে গরম পানিতে ভিজিয়ে বা গরম জলে ভিজিয়ে আমরা সকালে ছেঁকে খেতে পারি খালি পেটে। এছাড়া যাদের বার্নিং সেন্সেশন অত্যাধিক পরিমাণ আছে তাদের জন্য ধনে, আমলকি, পটল পাতা বা ক্ষেত পাপড়া, এন্ডোগ্রাফি এন্ডোগ্রাফিক পানিগুলোটা হচ্ছে কালোমেঘ, ক্ষেত পাপড়া হচ্ছে ওল্লালনিয়া করমবাসা, ঠিক আছে। এছাড়া নিমের রস খাওয়া যেতে পারে। ভাইট বা ঘেটু যাদের কৃমির সমস্যা আছে, বার্নিং সেন্সেশন আছে, তাদের জন্য ভীষণ পরিমাণ উপকারী। তো সো যদি পরামর্শের প্রয়োজন পড়ে, যদি মনে করেন যে আপনাদের কোনো কিছুর প্রয়োজন, অবশ্যই নক দেবেন। এবং আপনারা অবশ্যই এই গ্রীষ্মের তীব্র দাবদাহে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরকে সুস্থ রাখবেন, তাহলেই আপনার জীবন সুন্দর হবে। সকলকে ধন্যবাদ।